আসসালামু আলাইকুম, আমি এস এম আরাফাত ফেরদৌস, পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজে। সো আজকে আমাদের ভিডিওর টপিক হলো Paper Final এবং Subject Final exam. So সামনে Paper Final এবং Subject Final exam তোমাদের সবার শুরু হচ্ছে, সেটা প্রিপারেশন নিয়েই তোমাদের ব্যস্ত। সো এগুলাতে মার্ক কীভাবে তুলবো, পাশাপাশি এগুলোর পড়াশোনা কীভাবে শেষ করব, সেটা নিয়ে হলো আজকের ভিডিও আলোচনা। সাথে আমি আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে শুরুতে কথা বলবো। অ্যান্ড এই শুরুর অংশটুকু সবার দেখা উচিত যে আসলে Paper Final বা Subject Final কিন্তু সবার জন্য না, অর্থাৎ কিছু স্টুডেন্টদের জন্য Paper Final বা Subject Final দেওয়া অবশ্যই জরুরি, অ্যান্ড এটা দিলে তাদের উপকার হবে। এবং কিছু স্টুডেন্ট আসো যাদের আসলে Paper Final Subject Final দেওয়া উচিত না। এই কথাটা তোমাকে অনলাইনে কেউ বলবে না, কারণ সবাই তাদের মডেল টেস্ট কোর্স বিক্রি করা নিয়ে খুব ব্যস্ত। অ্যান্ড এটাতে তাদের এটা যদি তোমাদের কাছে বিক্রি করতে পারে তাহলে এটা কিন্তু তাদের লাভ, কিন্তু তারা কিন্তু কোনোদিনও বলবে না যে কাদের আসলে Paper Final বা Subject Final দেওয়া উচিত না, অ্যান্ড কাদের Paper Final বা Subject Final দিলে চান্সটা পর্যন্ত মিস যাবে। সো আমরা প্রথমেই দেখি যে কাদের আসলে Paper Final বা Subject Final দেওয়া উচিত বা কারা দিলে এটা থেকে উপকার পাবে। এক, যারা গুড টু অ্যাভারেজ স্টুডেন্ট, অর্থাৎ যাদের সিলেবাস মোটামুটি ভালোভাবে শেষ হয়েছে, অর্থাৎ আশি পার্সেন্টের উপরে তার সিলেবাস শেষ হয়েছে, পাশাপাশি অল্প কিছু গ্যাপ আছে, খুব বেশি গ্যাপ না, কিন্তু সিলেবাস তার এইট্টি পার্সেন্টের বেশি শেষ হয়েছে, তাদের ক্ষেত্রে Paper Final বা Subject Final দিলে তারা আসলে উপকার পাবে। এখন কাদের Paper Final বা Subject Final দেওয়া উচিত না? এক হলো যাদের সিলেবাস এইট্টি পার্সেন্টের কম শেষ হয়েছে, অর্থাৎ একটা পেপারে যদি আমার বারোটা চ্যাপ্টার থাকে তার মধ্যে সে সাতটা চ্যাপ্টার পড়ছে, এর মধ্যেও কয়েকটা চ্যাপ্টারে হালকা পাতলা গ্যাপ আছে, পাঁচটা চ্যাপ্টারে বলতে গেলে অনেক বেশি গ্যাপ, এবং এর মধ্যে কিছু চ্যাপ্টার সে একেবারেই পড়ে নাই। সো এই সকল স্টুডেন্টদের আসলে আমার Paper Final বা Subject Final দেওয়া উচিত না। দুই নম্বর ক্যাটাগরি হলো যারা একদিনে ছয় সাতটার বেশি চ্যাপ্টার আসলে এফিসিয়েন্টলি পড়তে পারে না। এখন কিছু কিছু স্টুডেন্ট আসো যারা আসলে ওর ক্যাপাসিটি আলাদা, তাকে হয়তো আল্লাহ অন্য কোনো কিছু দান করছে, বাট সে আসলে পড়াশোনার ক্ষেত্রে সে আসলে একবারে ছয় সাতটার বেশি চ্যাপ্টার এফিসিয়েন্টলি পড়তে পারে না, সে সর্বোচ্চ একদিনে পাঁচ থেকে ছয়টা চ্যাপ্টার এফিসিয়েন্টলি পড়তে পারে। তাদের ক্ষেত্রে Paper Final বা Subject Final দেওয়া উচিত না। এখন এটা কেন বলছেন ভাইয়া? কথা হলো যে তুমি একটা জিনিস নোটিস করবা যে Paper Final বা Subject Final-এর মাঝে আমার গ্যাপ থাকে হলো একদিন, Paper Final-এর মাঝে গ্যাপ থাকে একদিন, Subject Final-এর মাঝে কিন্তু কোনো গ্যাপ থাকে না, পরের দিনে Subject Final দিতে হয়, ঠিক আছে? সো কথা হচ্ছে যে স্টুডেন্টের আমার আশি পার্সেন্টের কম সিলেবাস শেষ হয়েছে, যে আসলে একদিনে পাঁচ ছয়টা বা সর্বোচ্চ গেলে সে ছয়টার বেশি চ্যাপ্টার এফিসিয়েন্টলি শেষ করতে পারতেছে না, সে যদি আমার এই Paper Final এক্সামটাতে বসে, সে কয়টা চ্যাপ্টার পড়া নিয়ে Paper Final-এ বসবে? সে হলো ছয়টা চ্যাপ্টার পড়াশোনা করে ওই এক্সামটাতে বসতেছে।
অ্যান্ড ও সে এক্সামটা দিল, সেটা গেল ধরো যে আমার বোটানি, অর্থাৎ Biology ফার্স্ট পেপার এক্সামটা দিল, সে ছয়টা চ্যাপ্টার পড়ে গেছে। এক্সামটা দিয়ে আসলো, বাসায় আস্তে আস্তে একটা সময় গেল, তারপরে পরের দিনের পড়া করতে বসলো। অ্যান্ড এর পরের দিনে আমার Biology সেকেন্ড পেপার, ওই Biology সেকেন্ড পেপারও এক্সাম দিতে যেদিন গেল ওই দিন ওই সাতটা চ্যাপ্টার পড়ে যায় এক্সাম দিতে বসলো, বাকি পাঁচটা চ্যাপ্টার সে পড়লো না। এর মাঝে কিন্তু তার গ্যাপও আছে, সে গ্যাপগুলো ফিল আপ করতেছে না। এরপর আসবে কেমিস্ট্রি ফার্স্ট পেপার, এরপর আসবে কেমিস্ট্রি সেকেন্ড পেপার, এরপর আসবে হলো physics first paper, physics second paper, এরপর এক একটা করে Subject Final. আলটিমেটলি দেখবা যে তার সময়গুলো যাচ্ছে, অর্থাৎ এই ক্যাটাগরির যারা স্টুডেন্ট আসো তোমরা দেখবে যে তোমাদের সময়টা যাচ্ছে, গ্যাপ তো ফিল আপ হচ্ছে না, নিজের পড়াটাও হচ্ছে না। আলটিমেটলি তুমি একটা ভিশিয়াস সাইকেলে ঢুকে যাচ্ছ, যেখানে শুধুমাত্র তোমার সময়টা নষ্ট হচ্ছে অ্যান্ড আলটিমেটলি এই সাইকেলের কারণে তোমাদের চান্সটা মিস যাবে। সো যাদের এরকম আশি পার্সেন্টের কম সিলেবাস শেষ হয়েছে, অর্থাৎ ধরো যে একটা পেপারের বারোটা চ্যাপ্টারের মধ্যে সে আসলে সাতটা চ্যাপ্টার পড়ছে, পাঁচটা চ্যাপ্টার সে পড়েই নাই, ইভেন যেই চ্যাপ্টারগুলো পড়ছে এগুলোর মধ্যেও তার অনেক গ্যাপ, তাদের আসলে Paper Final বা Subject Final দেওয়া উচিত না, কারণ আলটিমেটলি এটাতে তাদের চান্স মিস যাবে। এখন এই কথাটা অনলাইনে কেউ বলবে না, কারণ সবাই তোমাদের কাছে হলো মডেল টেস্ট কোর্স বেচতে চায় অ্যান্ড বিক্রি করবে। সো এই জন্য এটা নিয়ে আসলে কেউ কথা বলে না। অ্যান্ড এই কারণে তুমি দেখবা যে আলটিমেটলি যদি দিয়েই যাও Paper Final Subject Final, তোমার গ্যাপও ফিল আপ হচ্ছে না, পড়াশোনা হচ্ছে না, আলটিমেটলি চান্সটা মিস যাবে। সো এখন তুমি কীভাবে বুঝবা যে তুমি এই ক্যাটাগরির স্টুডেন্ট, যে যাদের Paper Final বা Subject Final দেওয়া উচিত না? কারণ আমি জানি আমার বেশিরভাগ ভিডিওই একটু খারাপ ছাত্ররা দেখো বা একটু বিলো অ্যাভারেজ স্টুডেন্টরা দেখো। সো এই জন্যই শুরুতেই আমি এই কথাটা বলে রাখতেছি। কেমন কেমন করে বুঝবা যে তোমার আসলে এখানে এক্সাম দেওয়া উচিত না, সেটা হলো এই দুইটা বৈশিষ্ট্য নিজের সাথে মিলাবা। যদি তাও মন চায় যে না আমি এক্সামটা দিতে যাচ্ছি ভাইয়া, তাহলে তুমি প্রথম দুইটা Paper Final দাও। যদি দেখো যে তোমার পড়া হচ্ছে না, গ্যাপও ফিল আপ হচ্ছে না, তাহলে বাবা আসসালামু আলাইকুম বলে বিদায় দিয়ে চলে আসিও, যদি তুমি চান্স পাইতে চাও। এখন তাহলে যারা আমরা বিলো অ্যাভারেজ স্টুডেন্ট আছি, অর্থাৎ যারা আমরা এই ক্যাটাগরি স্টুডেন্টের মধ্যে পড়ি, তারা তারা আমরা কি করব? সেটা হলো যে আমরা fill up your own gaps, অর্থাৎ তুমি জানো তোমার কোথায় গ্যাপ আছে, কোন কোন চ্যাপ্টারে গ্যাপ আছে, কোন কোন চ্যাপ্টার তুমি একেবারে পারোনি, এটা কিন্তু তুমি জানো। তোমাকে এখন নিজের স্রোত নিজে তৈরি করে তোমার গ্যাপটা ফিল আপ করতে হবে। পাশাপাশি এফিসিয়েন্টলি পড়ে পরেও যদি এক্সাম দাও তাও কিন্তু লাভ আছে। অর্থাৎ তুমি যদি না পড়ে এক্সাম দাও এটাতে কিন্তু কোনো লাভ নাই, এখানে লাভ হলো জিরো, টোটালি একদম জিরো, তিনটা বড় বড় জিরো। অর্থাৎ তুমি খামোখা বারোটা চ্যাপ্টারের একটা এক্সামের মধ্যে ছয়টা চ্যাপ্টার পড়ে যায় এক্সাম দিলা, নিজের গ্যাপগুলো ফিল আপ করলা না, এই এক্সাম দিয়ে আলটিমেটলি কোনো লাভই নেই, একদম জিরো। সো এক্ষেত্রে কী করতে হবে, নিজের গ্যাপগুলো ফিল আপ করতে হবে, পাশাপাশি আমি যেগুলো পড়তেছি সেগুলো আমি এফিসিয়েন্টলি পড়তেছি কিনা, সময় নিয়ে পড়তেছি কিনা, সেটা আমাকে এনশিওর করতে হবে। এখন তাহলে তোমার যেই চ্যাপ্টারে গ্যাপ আছে, ধরো যে আমার একটা চ্যাপ্টারে গ্যাপ আছে, এখন কী করবো ভাইয়া, আমি তো এই চ্যাপ্টার আগে দেখিও নাই, বা এই চ্যাপ্টারে আমার গ্যাপ আছে, বা এই চ্যাপ্টারটা আমি কম পারি, করবোটা কি? ওই চ্যাপ্টার নিয়ে বসে থাকে তো লাভ নাই। সেক্ষেত্রে তোমাকে অবশ্যই এরিয়া মার্কিং করে পড়তে হবে। তুমি যদি আমার ভাইয়ের ভিডিওগুলোও দেখো, ইভেন আমার ভিডিওগুলোও দেখো, প্রতিটা ভিডিওতে আমার ভাই এবং আমি একটা ওয়ার্ডই সবসময় বলি, সেটা হলো এরিয়া মার্কিং করে পড়া। কারণ কি? কারণ মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার জন্য কি কি পড়তে লাগে এইটা জানা থেকে জরুরি কি কি পড়তে লাগে না এটা জানা। কারণ এক কথায় মানুষের ক্যাপাসিটি, মুখস্থ রাখার ক্যাপাসিটি তো মানে বলতে গেলে নির্দিষ্ট। ওই যদি এখন সব কিছু মুখস্থ করতে চায় আলটিমেটলি সে কিন্তু পারে না, পরীক্ষার হলেও সে হলো কনফিউজড উঙ্কা বুঙ্কা হয়ে যায়। তাকে জানতে হবে কি পড়তে হবে, কি বাদ দিতে হবে। আলটিমেটলি যেখান থেকে প্রশ্ন আসে সেখান থেকে প্রতি বছরই প্রশ্ন আসে, যেখান থেকে প্রশ্ন হয় না বা যা যা লাগে না সেগুলো কিন্তু কখনোই আসে না। সো যাদের গ্যাপ আছে বা পড়াশোনায় মনে হচ্ছে যে না এই চ্যাপ্টারটা একটু ভালোভাবে আমার আয়ত্তে আনা উচিত বা এটা আমি একবারই করিনি, তারা চাইলে আমার এই Biology এরিয়া মার্কিং কোর্স অথবা কেমিস্ট্রি এরিয়া মার্কিং কোর্স এগুলোতে এনরোল করতে পারো। অ্যান্ড ট্রাস্ট মি, তুমি একটা যদি ক্লাস করো তাহলে বুঝতে পারবা যে ক্লাসগুলো কত এফিসিয়েন্ট। তোমাকে আমি হাত ধরে ধরে বইয়ের মধ্যে দাগায় দাগায় পড়াইছি কী কী পড়তে হবে, কী কী বাদ দিতে হবে। পাশাপাশি যেগুলো আমি বুঝাই দিছি সেগুলো আসলে দরকারি বোঝানো, অর্থাৎ যেগুলো না বুঝাইলে তুমি এমসিকিউ অ্যান্সার করতে পারতা না। সো যাদের পড়াশোনায় গ্যাপ আছে হিউজ রকমের, তারা তারা অবশ্যই নিজের গ্যাপগুলো ফিল ফিল আপ করো, এফিসিয়েন্টলি এক্সাম দাও, পরে যে এক্সাম দাও বাট এফিসিয়েন্টলি নিজের পড়াগুলো শেষ করো অ্যান্ড একটু এরিয়া মার্কিং করে পড়ো। আর হ্যাঁ, আমার এরিয়া মার্কিং কোর্সে ভর্তি হবা। সো এটা গেল হলো আমার যারা হলো এতদিন ফাঁকিবাজি করছো। আর একটা জিনিস বলে রাখি, মানে সবাই যায় এক্সাম দিচ্ছে দেখে তোমাকে এক্সাম দিতে হবে এটা কিন্তু কোনো মানে নাই। আর তুমি দেখতেছো তোমার আশেপাশে সবাই যায় হলো Paper Final Subject Final দিচ্ছে, তোমাকে তো দেওয়ার দরকার নেই। কেন দেওয়ার দরকার নেই? কারণ আলটিমেটলি এটাতে তোমার উপকার নাই। এখন সবাই তো যায় চান্স পাবে না, তাই না? এই কারণে কিন্তু চান্স পায় না। এখন যারা আমার কথাটা শুনবে তাদের চান্স পাওয়ার পসিবিলিটি একটু বেশি, বাকিটা আল্লাহ ভরসা। অর্থাৎ খামোখা যায় এক্সাম দিয়ে কিন্তু আলটিমেটলি নিজের ক্ষতি করিও না। এখন আমি এটা বললাম যে ভাইয়া তোমার গ্যাপগুলো ফিল আপ করবা এইভাবে, বা যেগুলো চ্যাপ্টার তুমি একবারও পড়ো নাই সেগুলো তুমি এরিয়া মার্কিং ক্লাস করলেই এনাফ। ইভেন যেগুলো চ্যাপ্টারে তোমার গ্যাপ আছে, চ্যাপ্টার পড়ছো বাট মনে হচ্ছে যে না এই চ্যাপ্টার কম পড়ি, সেটাও এরিয়া মার্কিং ক্লাস করলে তোমার এনাফ। বাট তোমাকে তো আলটিমেটলি Paper Final বা Subject Final দিতে হবে। সেক্ষেত্রে কী করতে হবে? সেক্ষেত্রে তুমি অনলাইনে যে কোনো একটা মডেল টেস্ট কোর্স কিনো অ্যান্ড তোমার মতন করে এক্সাম দাও, অ্যান্ড তুমি ভালোভাবে পড়া শেষ করে অনলাইনে ঢুকলা, বসে এক্সামটা দিলা, শেষ কাহিনী, অ্যান্ড তোমার ভুলগুলো মার্ক করে রাখলা। সো আমাদের কিন্তু মডেল টেস্ট কোর্সও আছে, সো চাইলে ওটাও নিতে পারো। এখন আমরা আসি ভালো স্টুডেন্টদের ক্ষেত্রে, যারা আমার Paper Final বা Subject Final দিলে উপকার পাবে। সেটা হলো কারা? যাদের সিলেবাস ভালোভাবে শেষ হয়েছে, চ্যাপ্টারে গ্যাপ আছে কিছু বাট খুব বেশি না, অর্থাৎ সেটা আসলে আমার কোনোভাবে শেষ করা পসিবল আসলে। সো এদের ক্ষেত্রে আমি বলবো যখনই তুমি পেপার ফাইনালের পড়া করবা, আগে তো পেপার ফাইনালের পড়া করতে হবে, তারপর তো Subject Final, সেক্ষেত্রে তোমাকে অবশ্যই ইম্পর্টেন্ট যে চ্যাপ্টারগুলো আছে এগুলো প্রথমে পড়তে হবে। ইম্পর্টেন্ট চ্যাপ্টার কেমন করে বুঝবা? সেটা হলো কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে। আমি আমার এরিয়া মার্কিং কোর্সের প্রতিটা ক্লাসের একদম শুরুতে তুমি যদি ডেমোতে দেখো প্রতিটা চ্যাপ্টার পড়ানোর আগে আমি বলছি যে এই চ্যাপ্টারে বিগত বছরে কত সালে কত সালে প্রশ্ন আসছে, কয়টা করে প্রশ্ন আসছে, কোন কোন জায়গা থেকে সবথেকে বেশি প্রশ্ন আসছে, এগুলো কিন্তু আমি একদম ক্লাসের শুরুতে বলে দিই। কারণ যে কোনো একটা চ্যাপ্টার পড়ার আগে ওই চ্যাপ্টারের কোন কোন জায়গা থেকে বিগত বছরের প্রশ্ন আসছে, সবথেকে বেশি প্রশ্ন আসছে, বা ওই চ্যাপ্টারটা কতটা ইম্পর্টেন্ট, এটা কিন্তু তোমাকে জানতে হবে। আমি একটা সিম্পল উদাহরণ দিয়ে বুঝাই। তুমি যদি কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করো বায়োলজি ফার্স্ট পেপারের ক্ষেত্রে, তাহলে দেখবা যে বায়োলজি ফার্স্ট পেপারের সব থেকে ইম্পর্টেন্ট ছয়টা চ্যাপ্টার হলো আমার কোষ রসায়ন, কোষ এর গঠন, কোষ বিভাজন, অণুজীব, জীব প্রযুক্তি, উদ্ভিদ শারীরতত্ত্ব, আর সাথে শৈবাল এবং ছত্রাক। কিন্তু এই চ্যাপ্টারটার নাম আমি কেন বললাম না, কারণ এই চ্যাপ্টারটা তোমরা পারো না। এই সাতটা চ্যাপ্টার বলতে গেলে সব থেকে ইম্পর্টেন্ট চ্যাপ্টার, কারণ এই সাতটা চ্যাপ্টার থেকেই দেখবা যে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রায় বায়োলজির তিরিশ মার্কের মধ্যে ষোলো সতেরো মার্ক প্রশ্ন এই সাতটা চ্যাপ্টার থেকেই আসে। আমার কথা ব্লাইন্ডলি ফলো করার দরকার নাই বা বিশ্বাস করার দরকার নাই, শুধুমাত্র কোয়েশ্চেন ব্যাংক খুলবা তাহলে বুঝতে পারবা। সো তোমার কাজ হচ্ছে যখন তুমি বায়োলজি ফার্স্ট পেপারের Paper Final এক্সামের প্রিপারেশন নিবা, তাহলে তোমার কাজ হচ্ছে এই সাতটা চ্যাপ্টার আগে ভালোভাবে পড়া। বাকি যে চ্যাপ্টারগুলো আছে এগুলো যদি তুমি একটু কম ইম্পর্টেন্স দিয়েও পড়ো খুব বেশি লস নাই। সো আর আমাদের কিন্তু মনোযোগ বা পরীক্ষা নিয়ে যে পিনিক এটা কিন্তু শুরুর দিকেই থাকে। সো এই জন্য আগে যে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো আছে এই ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো দেখবা, তারপর তোমার যেখানে গ্যাপ আছে যে চ্যাপ্টার তুমি পারো না সেটা দেখতে পারো। কিন্তু আগে খুব সময় নিয়ে তুমি গ্যাপ ফিল আপ, গ্যাপ যেই চ্যাপ্টারে গ্যাপ আছে ওগুলা দেখলা, তারপর হলো এই ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো তুমি দেখতেই পারলা না, তাহলে আলটিমেটলি তো তোমার লাভ নাই, তাই না? কারণ প্রশ্ন তো আসবে ওই কয়টা চ্যাপ্টার থেকেই। সো এই জন্য আগে ইম্পর্টেন্ট চ্যাপ্টার পড়বা, তারপর যেই চ্যাপ্টারে তোমার গ্যাপ আছে বা যেই অংশটুকুতে গ্যাপ আছে সেটুকু দেখবা, ঠিক আছে? এরপরে আসি যে অনুশীলনীর ক্ষেত্রে। দেখো তোমরা Paper Final বা Subject Final দেওয়ার টাইমে তোমরা শুধু মেইন বই পড়ে যাও, কিন্তু একটা জিনিস সবসময় বলে যাও যে বিগত পাঁচ বছরের সব থেকে বেশি প্রশ্ন আসছে অনুশীলনী থেকে। এবার হয়তো প্রশ্ন কঠিন হইতে পারে, ঠিক আছে, ভালো কথা, কিন্তু তাও অনুশীলনী থেকে প্রশ্ন আসার সম্ভাবনা তুমি উড়াই দিতে পারো না, কারণ লাস্ট পাঁচ বছর প্রতি বছরই আসছে। এই জন্য আমাদেরকে অনুশীলনীটাকে বইয়ের একটা অংশ হিসেবে ধরে পড়তে হবে। অর্থাৎ এটা যেহেতু বইয়ের একটা অংশ আমি পড়বো, আসলে আসলো নাইলে নাই, দেখা যাক, বাট আসার সম্ভাবনা আছে, যেহেতু গত পাঁচ বছর আসছে এবারও আসার সম্ভাবনা আছে। সো আমি মেইন বইও পড়বো, সাথে অনুশীলনী পড়বো। বায়োলজির ক্ষেত্রে যদি তুমি অনুশীলনী না পড়ো খুব একটা লস নেই, কারণ বায়োলজির মেইন বই পড়লেই আসলে অনুশীলনী প্রশ্ন খুব ইজিলি পারা যায়, অনুশীলনী প্রশ্ন ইজি বায়োলজির। কিন্তু যখনই তুমি ফিজিক্স এবং কেমিস্ট্রির Paper Final এক্সাম দিবা, অবশ্যই সাথে একটা চ্যাপ্টার শেষ করলা, সাথে সাথে ওই চ্যাপ্টার অনুশীলনী নিয়ে বসে যাবা, অ্যান্ড বই প্লাস অনুশীলনী এভাবে পড়বা, তাহলে আলটিমেটলি কিন্তু তোমার লস নাই। অনুশীলনী থেকে না আসলেও তুমি পারবা, অনুশীলনী থেকে আসলেও তুমি পারবা, ঠিক আছে? অবশ্যই অবশ্যই ফিজিক্স এবং কেমিস্ট্রি যখন Paper Final দিবা অবশ্যই অনুশীলনী পড়বা। তিন নাম্বার হলো যে আমরা Paper Final একটা এক্সাম দিয়ে আসার পর সাথে সাথে পড়তে বসবো। এখন আমরা যে ভুলটা করি সেটা আমি বলি, সেটা হলো যে আমি ধরো যে chemistry first paper paper final এক্সামটা দিলাম প্রথম দিন, এটা পরে এক্সামটা হবে আমার একদিন পরে, মাঝখানে একদিন গ্যাপ, আমি করবো কি সারা রাত ধরে চিল করবো, কারণ তখন তোমার মনে হবে যে এত বড় এক্সাম দিছি একটু চিল করি। সো তখন তুমি করবা কি পুরো রাতটা খাবা, পরের দিন সকাল থেকে পড়তে বসবা, অ্যান্ড আলটিমেটলি তোমার পড়া শেষ হবে না। সো এই জন্য কী করবো ভাইয়া, তুমি একটা Paper Final exam দিয়ে আসলা, আসে তুমি এক ঘন্টা রেস্ট নিবা। কয় কত ঘন্টা? এক ঘন্টা। এক ঘন্টা অনেক রেস্ট। তুমি ফ্রেশ হও, খাওয়া দাওয়া করে একটু ফোন চালাও, তারপর এক ঘন্টা পড়ার পর এক ঘন্টা রেস্ট করার পর সাথে সাথে পড়তে বসবা, ঠিক আছে? অ্যান্ড তখন থেকেই নেক্সট Paper Final বা নেক্সট Subject ফাইনালের প্রিপারেশন নেওয়া শুরু করবা, কারণ আর বেশি সময় নেই, এখন একটু বেশি করে পড়তে হবে, ঠিক আছে? চার নাম্বার হলো যে আমাদের জেদ থাকতে হবে। এখন জেদ কেন থাকতে হবে? দেখো আমি বায়োলজির কথাই ধরি, Biology ফার্স্ট পেপার বা Biology সেকেন্ড পেপারে আমার বারোটা চ্যাপ্টার আছে, হুম ফিজিক্সেও আমার এক একটা পেপারে দশ এগারোটা করে চ্যাপ্টার আছে, তাই না? সো আমি ধরে নিই Biology নিয়ে উদাহরণ দিয়ে ধরো যে বারোটা চ্যাপ্টার যেহেতু আছে, আমি প্রতিটা চ্যাপ্টারে যদি আমি দুই ঘন্টা সময়ও দিই, কিছু কিছু চ্যাপ্টারে দুই ঘন্টা বেশি সময় লাগবে। যেমন ধরো যে কোষ এবং এর গঠন, এই চ্যাপ্টারটা পড়তে তোমার কম করে তিন থেকে চার ঘন্টা সময় লাগবেই, তুমি যত ভালো স্টুডেন্টই হও না কেন। সো বারোটা চ্যাপ্টারের জন্য আমি যদি দুই ঘন্টা সময় নিই তাহলে সময় লাগতেছে আমার চব্বিশ ঘন্টা। সো এই চব্বিশ ঘন্টা পড়া কিন্তু একজন গুড স্টুডেন্টের পক্ষেও বা একজন ভালো ছাত্রের পক্ষেও কিন্তু বেশ ভালো রকমের কঠিন, কারণ চব্বিশ ঘন্টা টানা পড়ে যাওয়া, তারপরের দিন আবার আসে আবার চব্বিশ ঘন্টা পড়া, তারপরের দিন আসে আবার চব্বিশ ঘন্টা করে পড়া, এটা আসলে হয় না। চব্বিশ ঘন্টা বলতে এখানে কিন্তু তোমার টাইম ল্যাপস আছে হলো তোমার বলতে গেলে আটচল্লিশ ঘন্টা, তার মাঝখানে তুমি দুই দিন সময় পাচ্ছ, তার মধ্যে তোমাকে চব্বিশ ঘন্টা পড়তে হচ্ছে। আটচল্লিশ ঘন্টাও না, তোমার চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ ঘন্টা, কারণ কোচিংয়ে যাওয়া আসার মধ্যেও তো একটা সময় যায়। সো এই যে চব্বিশ ঘন্টা তোমাকে পড়ে একটা Paper Final exam দিতে হচ্ছে, এটা কিন্তু আসলে সোজা কথা না, খুব ভালো স্টুডেন্টদেরও আসলে ঘাম বের হয়ে যায়। সো এই জন্য আমাদের কী থাকা লাগবে? অবশ্যই জেদ। আমার ভাই সবসময় একটা কথা বলতো আমাকে যে আরাফাত, পড়াশোনায় ভালো করতে হলে একটা জিনিস সব থেকে বেশি দরকার, সেটা হলো জেদ। জেদ ছাড়া কেউ আসলে পড়াশোনায় খুব বেশি ভালো করতে পারে না। তোমাকে এমন একটা টার্গেট নিয়ে পরীক্ষার হলে যাইতে হবে, পাশাপাশি এমন একটা টার্গেট নিয়ে তোমাকে পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে যে হয় আমার লাশ পড়বে, না হয় আমার পরীক্ষার পড়া শেষ হবে, অর্থাৎ হয় আমার লাশ পড়বে, না হয় আমার পেপার ফাইনালের পড়া শেষ হবে। এখন পেপার ফাইনালের পড়া শেষ করতে যায় তুমি মরবা না, এটা জাস্ট একটা কথার কথা, অর্থাৎ তোমাকে জেদের পরিমাণটা আমি বুঝাচ্ছি। সো আমিও সবসময় যখন টেবিলে বসতাম এই মোটো নিয়ে বসতাম যে হয় আমার লাশ পড়বে, না হয় আমার পেপার ফাইনালের পড়া শেষ হবে, কারণ চব্বিশ ঘন্টা পড়া is not a joke. So tension করো না, পেপার ফাইনালে পড়া করতে করতে তুমি মরবা না, এটা জাস্ট একটা কথার কথা, জেদটা বোঝানোর জন্য। সো অবশ্যই তোমাকে জেদ রাখতে হবে, পারলে টেবিলের সামনে এটা লিখে রাখবা যে আমাকে এই শেষ এক মাস আসে একটু ভালোভাবে পড়তে হবে। আর যদি তোমার কোনো চ্যাপ্টারে গ্যাপ থাকে অবশ্যই এরিয়া মার্কিং করে পড়তে পড়বা, কারণ যেই বেসিক তুমি দুই বছর ধরে গেইন করতে পারো সেই বেসিক শেষ এক মাসে আসেও কোনো দিনও ক্লিয়ার হবে না, আর দরকারও নাই, ঠিক আছে? সো একটু এরিয়া মার্কিং করে পড়বা, একটু জেদ নিয়ে পড়বা। পাশাপাশি Biology পড়ার ক্ষেত্রে আমি বলে রাখি, কোনো ছক, বৈশিষ্ট্য, উদাহরণ, কাজ, এই চারটা জিনিস বাদ দিবা না। হুম আর অবশ্যই এরিয়া মার্কিং কোর্সে চাইলে এনরোল করতে পারো।
সো এরপর আমরা আসি যে ভাইয়া আপনি বললেন, এটা তো সত্য কথা, বারোটা চ্যাপ্টারের জন্য যদি আমি দুই ঘন্টা করে সময় ধরি আমাকে চব্বিশ ঘন্টা পড়তে হচ্ছে ভাইয়া একটা Paper Final দেওয়ার আগে। সো আমি কিভাবে চব্বিশ ঘন্টা পড়বো, এটা তো আসলে খুব কঠিন একটা কাজ। সেটা সেক্ষেত্রে আমি একটা টেকনিক ইউজ করতাম। যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখছো বা দেখতেছো তাদের এটা খুব কাজে দিবে, কারণ আমি এটা আমি শুরুতে বলি না এই কারণে, যারা দেখছো তাদের জন্য এটা একটা রিওয়ার্ড। এক্ষেত্রে আমি একটা নিজের টেকনিক ইউজ করতাম, সেটাকে আমি আরাফাত পোমোডোরো টেকনিক বলতাম, কারণ এটা আমার নিজের আবিষ্কৃত টেকনিক। টেকনিকটা হলো কি, আমি যে কোনো একটা চ্যাপ্টার, ধরো যে যে কোনো একটা চ্যাপ্টারকে আমি তিন ভাগে ভাগ করতাম। কয় ভাগে? তিন ভাগে। যেগুলো বড় চ্যাপ্টার, যেমন কোষের গঠন, কোষ রসায়ন, বা তারপর ধরো যে গুণগত রসায়ন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম, এগুলোকে আমি তিনটা ভাগে ভাগ করতাম। একটা উদাহরণ দিই, যেমন ধরো কোষের গঠন, তুমি বায়োলজি বই খুলে দেখবা যে এই চ্যাপ্টারটা টোটাল পঁচাত্তরটা পেজ আছে। আমি এবার করবোটা কি, আমি করতাম হলো এটাকে আমি তিনটা ভাগে ভাগ করতাম, অর্থাৎ পঁচিশ পঁচিশ পঁচিশ। এখন আমি পনেরো টেকনিকে, নর্মাল পনেরো টেকনিকে কী হয় যে তোমার এক ঘন্টা পড়া লাগে, তারপর ব্রেক নাও, তিরিশ মিনিট পড়া লাগে, তারপর ব্রেক নাও, এসব হাবিজাবি কথা অনেক মোটিভেটর ভাইয়ারা বলে। সো আমি এই ক্ষেত্রে করতাম কি, তুমি চাইলে এক ঘন্টা পর পর ব্রেক নিতে পারো, বাট এর জন্য বারবার ঘড়ি দেখা লাগে, এটা আসলে আমার খুব একটা পছন্দ না। সো এই জন্য আমি করতাম কি, তিন ভাগে ভাগ করলাম। এখন আমি এই যে পঁচিশটা পেজ আছে, এই পঁচিশটা পেজ আমি খুব ভালোভাবে পড়লাম। খুব ভালোভাবে পড়া শেষ করার পর আমি পাঁচ মিনিট বা দুই তিন মিনিট একটু পানি খেলাম, একটু হাঁটাহাঁটি করলাম, তারপর আবার পড়তে বসবো, তারপর আবার পঁচিশ মিনিট একদম ফুল মনোযোগ দিয়ে আমি পড়াটা শেষ করবো। অ্যান্ড তুমি কিন্তু দেখতেছো যে আমি ছাব্বিশ পেজ থেকে পঞ্চাশ পেজ পর্যন্ত এই পড়াটা শেষ করার পর আমি উঠে একটু হয়তো একটু রিল্যাক্স করতে পারি। অ্যান্ড এটা কিন্তু আলটিমেটলি তোমাকে মোটিভেট করবে। তারপর তুমি আবার পঁচিশ মিনিট পঁচিশটা পেজ পড়লা, অ্যান্ড এইভাবে দেখবা যে তোমার পড়াটা ইজি হয়ে গেছে। যেহেতু একটা চ্যাপ্টারকে তিন ভাগে ভাগ করতেছো, তোমার পড়াটা ইজি লাগবে, পাশাপাশি একঘেয়েমিতা আসবে না। অর্থাৎ তোমার মনে হবে যে না খুব বেশি তো পড়া লাগতেছে না, এটা ব্রেনের সাইকোলজি আর কি। সো এই জন্য যখনই একটা চ্যাপ্টার পড়বা ওইটাকে তিন ভাগে ভাগ করবা, যেগুলো ছোটো চ্যাপ্টার সেগুলোকে দুই ভাগে ভাগ করবা। যেমন কোষ বিভাজন, এটা এটা তো একটা ছোটো চ্যাপ্টার, এটাকে ভাগ করলা দুই ভাগে, অ্যান্ড তুমি একটা ভাগ খুব মনোযোগ দিয়ে পড়লা, দেন উঠে একটু ব্রেক নিলা, তারপর আবার ওই বাকি যে অর্ধেক আছে ওইটুকু পড়লা। আর ব্রেকের সময় কখনোই পাঁচ মিনিটের যেন বেশি না হয়। আর ব্রেকের টাইমে পানি খাইতে পারো, বাট কখনোই ফোন চালাবা না ওই ব্রেকের টাইমে, কারণ কখন ফোন ফোন নিবা, রিলস দেখতে দেখতে কখন এক পাঁচ মিনিটের জায়গায় এক ঘন্টা চলে সেটা বুঝা পাবা না। সো তুমি চাইলে এই আমার যে টেকনিকটা আছে এটা ফলো করে পড়তে পারো, তাহলে দেখবা যে পড়ার এফিসিয়েন্সি যেমন বৃদ্ধি পাইছে, মনোযোগ যেমন বৃদ্ধি পাইছে, পাশাপাশি তোমার খারাপও লাগতেছে না। সো এই ভিডিওটা এই পর্যন্তই। আর আমারও সামনে অনেক বড় এক্সাম, এই জন্য দেখো আমি দাড়ি না কাটে একদম বন্য প্রাণী হয়ে গেছি। সো আমার জন্য দোয়া করবা। আর আমার ফেসবুক আইডি আছে এস এম আরাফাত ফেরদৌস, চাইলে সেখানে তুমি ফলো করতে পারো। অ্যান্ড বেস্ট অফ লাক, শেষ এক মাস নিজের সর্বোচ্চটা দিয়ে যাও, আল্লাহর উপর বিশ্বাস রেখে। চান্স হলে হবে, না হলে নাই, যেটা তোমার জন্য মঙ্গলজনক সেটা কিন্তু মহান আল্লাহ তোমাকে দিবে। আসসালামু আলাইকুম।